কুড়িগ্রাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মেনে নিচ্ছে আমার বাড়ি।
ওকে ওকে, আমি জানি আপনি মানবেন না, মাইনা তো গতি নাই, গতি। এই পিঠা মেলায় যে ফার্স্ট হইব তারে মনে করেন যে নোবেল দেওয়া হইব।
এই ফার্স্ট 420 পিঠা আছে।
আমি তো আপনারে দেখতাছি, পিঠা দেখতাছি না কিন্তু। আমরা আসছি কুড়িগ্রাম পিঠাঘর। হ্যাঁ, এটা কি কুড়িগ্রাম পিঠাঘর? আপনার বাড়ি কই?
আমার বাড়ি কুমিল্লা 14 গ্রাম।
এই কুড়িগ্রাম লাগছেন কে?
কুড়িগ্রাম হয়েছে আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা 14 গ্রাম।
তা আপনার দোকান কুড়িগ্রাম পিঠাঘর লেখা, আর আপনার বাড়ি কইতেছেন কুমিল্লা।
এই যে এই যে এই যে এই যে এই যে আমার আপা।
মিছা কথা কোনকে? দৌড়ে লয়ে যাবো না, ভয় পেন না, সমস্যা নাই। শুনেন শুনেন, সত্যটা স্বীকার করেন, সত্যটা স্বীকার করেন যে আপনার বাড়ি কুড়িগ্রাম।
কোনচেন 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 কিতা কইবেন কোনচেন
হ্যাঁ হ্যাঁ, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মেনে নিচ্ছে আমার বাড়ি।
ওকে ওকে, আমি জানি আপনি মানবেন না, মাইনা তো গতি নাই, গতি আছে, গতি নাই। আচ্ছা, এই কি কি বিক্রি? আয়া সিঙ্গারা দি, পিঠার দোকানে পিঠা থাকবো, সিঙ্গারাকে?
এটা হচ্ছে পুলি পিঠা, এটা হচ্ছে আলুর দম, তারপরে হয়েছে ছোলা, সিঙ্গারা, হয়েছে চিকেন, আগুন বাগুন 420 পিঠা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো আপনারে দেখতাছি, পিঠা দেখতাছি না কিন্তু।
দেখেন আমাকে সুন্দর করে দেখেন।
না না, লজ্জা লাগে তো, এমন করে কোয়েন না, এমন করে কোয়েন না। আসলে আপনি মানে পিঠার ব্যবসা আইলেন কে? আরো তো মেলা ব্যবসা ছিল নাকি?
শোনেন, পিঠার ব্যবসা হচ্ছে ন্যায্য ব্যবসা, এটাতে কোনো চুরি নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ,
এটা আমার ভালো লাগছে বিধায় আমি এই ব্যবসায় নামছি।
তার মানে কইতাছেন যে অন্য যারা অন্য ব্যবসা করে তারা সবাই চোর, চুরি করে।
চুরি টুকটাক করবার পারে, চুরি টুকটাক করবার পারে।
এই গাইস কি কয়, কি কয়, তোমরা কিন্তু বিচার কইরো। হ্যাঁ, এর নাম ঠিকানা আমি লইতাছি, তোমরে আমি পাঠাই দিমনি, তোমরা বিচার করবা।
ও অখনি দিতাছি, অখনি দিতাছি, অখনি দিতাছি, কোনো একটা থুতু ভুল হইব না, সব ঠিকানা দিয়া দি।
এই আপনি এমনি কথা কন কি? আপনার বাসা কই? শুনেন শুনেন, আপনার বাসা কই?
আমার বাচ্চা লালবাগ কেল্লা।
লালবাগ কেল্লা। আপনি ভাই পাগল টাগল নেই? একটু আগে বললেন কুড়িগ্রাম, আবার কোন কুমিল্লা, এখন আবার কোন লালবাগ। আপনি কাহিনীটা বুঝতাছি না। না না না, আরডিএম এর ক্যামেরায় হাত দেন যাইব না। আরডিএম মানে আগুন, বুঝছেন? আরডিএম এ হাত দিলে হাত ঝলসায় যাবো, বুঝছেন?
আপনার কি কমু কন, আপনি আমার পিছনে লাগছেন কি লাগে?
মানে এতটি মানুষ থাকতে এর পিছে লাগছে কেন, এটাও জানতে চাইতেছে।
আমি জানতে চাইতেছি কি কি খাইছেন? সিঙ্গারা, সিঙ্গারা একটা,
দেখছেন, মানে যাই হোক, অনেক মজা হচ্ছে। আগাই নাকি, আগাই নাকি? উনি ভাবতাছে ওনারা আমি জ্বালাইতাছি, কিন্তু আসলে কিন্তু ওনারে জ্বালাইতাছি না। ওইরকম ইন্টেনশন কি কয় এটিরে, মানে ওইরকম ইন্টেনশন নিয়ে আসে নাই। যাই হোক, উনি বেচে কিনা করতেছে। যাই হোক, ওনার হাসিটা কিন্তু মাশাল্লাহ, তাই না গাইস? ওনার হাসিটা কিন্তু মাশাল্লাহ। আমি জায়গা জায়গা জায়গা।
যান ভাই যান, আমার পিছে লাগে না, আরো মানুষ।
না না, আপনার পিছে লাগে নাই। আমি এই যে কুড়িগ্রাম পিঠা ঘর দেখা মানে থমকাই যাই নাই, মানে এই নামটা দেখলাম, কারণ জানেন গত এই এটা কি শিল্পকলা না?
থমকা গেছে। নামটা সুন্দর আছে।
এই শিল্পকলার ভিতরে পিঠা মেলা হয়েছিল। হ্যাঁ, পিঠা মেলায় কুড়িগ্রাম পিঠাঘর, ঠিক আছে, প্রথম হয়েছিল, প্রথম স্থান, মানে একটা পুরস্কার বিতরণ করা হয়েছে। পুরস্কার বুঝেন নাকি ওটা বুঝেন না? না, আপনারা মাইয়া মানুষ ওটি ভালোই বুঝেন, খালি তো মানে পোলাগর কাছ থেকে না কমু না, থাক,
খালি পোলাগোর কাছ থেকে
না না থাক। যাই হোক যাই হোক, এই কুড়িগ্রাম পিঠাঘর কিন্তু মানে প্রথম স্থান অধিকার করেছিল। আর এই কুড়িগ্রাম পিঠাঘরের এই যে আমাদের মানে কি এটা কি কয় রে, কি কয় রে, মানে মালিক না, মালিক কয় না নাকি কি কয় আপনারে?
এখন কি নিছে?
মানে মানে এটা আপনি পরিচালনা করতেছেন নাকি, নাকি চাকরি করেন আপনি?
পানি নিছি। না, আমার এটা নিজের দোকান।
এই তো, এই তো, মানে আসল কাঙ্ক্ষিত লোকরে পাইছি। তার মানে এতক্ষণ যার সাথে কথা কইছিলাম ভুল জায়গায় ক্লিক করছি নাকি?
কাস্টমার ছিল, ব্যস্ত ছিল।
হ্যাঁ,
আমি বলতেছি যে আমি বারবার বলছি আমার আপুর দোকান, তারপর আপনি জিলাপির মতন পেঁচাইতেছে না কি?
জিলাপির মতো পেঁচাইতেছে মানে কি কইতাছে গাইস? তোমরা তোমরা কও, এটি কথা কোনো হইলো? পোলারা কোনো জিলাপির মতো পেঁচায়?
কথা হইলো না।
হ্যাঁ, পোলারা সোজা সাপটা কথা কয়, মাইয়ারা তো পেঁচায়, যত পেঁচ মাইয়া গো।
সব পেঁচ পোলা।
এখন আপা আপনার কাছ থেকে শুনবার চাই, গতবার এই জাতীয় ঢাকা কেন্দ্রীয় শিল্পকলা একাডেমির ভিতরে, হ্যাঁ, যে পিঠা মেলা না, পিঠা মেলা হইতাছিল, সরি তবা, মানে উল্টা পাল্টা কিছু কমু না, যাই হোক, পিঠা মেলা হইছিল। এই পিঠা মেলায় কয়টা দোকান ছিল আশা করা যায়? কয়টা?
145টা।
145টা।
জেলা নিয়ে, 64টা জেলা নিয়ে।
গুষ্টি মারছে, গুষ্টি মারছে, গুষ্টি মারছে। শুনেন শুনেন, এই 145টা দোকানের মধ্যে প্রতিযোগিতা হইছে। এই পিঠা মেলায় যে ফার্স্ট হইব তারে মনে করেন যে নোবেল দেওয়া হইব। নোবেল পাইছিলেন?
আমার তো নোবেল দেওয়া, আমার অ্যাওয়ার্ড দিছে একটা।
ও অ্যাওয়ার্ড দিছে, সরি সরি সরি, নোবেল দেয় নাই। যাই হোক, নোবেল দেয় নাই, নোবেল পাবে ইনশাল্লাহ। দোয়া রইলো, দোয়া রইলো। আপনার পিঠাগুলো একটু দেখাই গাইস, পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর। অর্ধেক শেষ হয়ে গেছে না? না, এত সুন্দর স্পেশাল না হইলে তো আপনি ফার্স্ট হইবেন না। 145টা সারা বাংলাদেশের মধ্যে 64টা জেলার মধ্যে, 64টা জেলা ভিত্তিক তো এই প্রতিযোগিতা হয়েছিল, তাই না?
ফার্স্ট হয়েছে।
তার মধ্যে উত্তরবঙ্গের কুড়িগ্রাম পিঠাঘর, আবার দেখাই, কুড়িগ্রাম পিঠাঘর ফার্স্ট হইছিল, মানে বুঝেন, আইসেন আপনারা আইসেন। হ্যাঁ, পিঠা তো মেলা খাইছেন, কিন্তু এই উত্তরবঙ্গের কুড়িগ্রাম পিঠা ঘরে আইসেন, সুন্দর সুন্দর পিঠা পাইবেন। হ্যাঁ,
শীতকাল আসতেছে, হাঁসের মাংস বট
হ্যাঁ, হাঁসের মাংস থাকবো নাকি? এখন কি আছে?
বট।
এখন শুধু পিঠা, এটি নাই না?
পিঠা আজকে অনুষ্ঠান হচ্ছে তো শুধু পিঠা।
হ্যাঁ, যাই হোক, আইসেন আইসেন। আচ্ছা, এটা কি আপনার বইন হয়? বইন? হ্যাঁ, আপনার বইন? না থাক, কিছু কমু না। তো আপা জায়গা নাকি আপনার জন্য দোয়া রইল। বাই বাই, আল্লাহ হাফেজ। তো গাইস, এখানে অনেকটা জমজমাটপূর্ণ এলাকা, আপনাকে যদি দেখাই, এটা বাংলাদেশ জাতীয় শিল্পকলা একাডেমির সামনে আমি দাঁড়িয়ে আছি। তো এখানে অনেক ধরনের ফাস্ট ফুড আইটেম, হ্যাঁ, এটা কি vice, sorry sorry, bites and chips. আচ্ছা, যাই হোক, অনেক ধরনের খাবারের, মজাদার মজাদার খাবারের দোকান আছে এখানে, সবাই আসবেন। হ্যাঁ, এবং বিশেষ করে এই কুড়িগ্রাম পিঠা ঘরে আসবেন আপনারা, এসে বিশেষ করে মানে ওনাদের সাথে দেখা করবেন, প্লাস এই পিঠাগুলা খেয়ে, হ্যাঁ, আসলে ভালো রিভিউ দিবেন। যদি ভালো হয় ভালো বলবেন, খারাপ হইলে খারাপ বলবেন, মানে সত্য বলবেন, সদা সত্য কথা বলবেন, বুঝছেন? সদা সত্য কথা বলবেন, মিথ্যা বলিবেন না, ঠিক আছে? তো যাই হোক, চলে যাচ্ছি নাকি আপু? চলে যাচ্ছি।
কেন খায় দাও যাও।
আচ্ছা খাবো, ওইটা তো দেখানো যাবে না, ঠিক আছে? তো চলে যাচ্ছি। তো গাইস, সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
আমি আবার হোমমেড, আমি হোম ডেলিভারি দিই। যদি কারো অনুষ্ঠানে যদি কোনো কিছু লাগে আমার কাছে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই ওনার সাথে যোগাযোগ করবেন। যাই হোক, বাই বাই নাকি? আর কি শুনবা? আর কিছু উনার নাই, যা করতে কইয়াই দিছি, কেমনে চাই আমার তো দর করে। যাই হোক, সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।